হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আমাদের একটি সাইটে চলে এসেছি এবং আপনাদের সাথে একটা মজার এবং ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করব, যেটি অনেক সহজ মনে হয় কিন্তু বিষয়টি আসলে অনেক গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, আপনি যখন বাড়ি নির্মাণ করেন, বাড়ির যখন ছাদ ঢালাই কমপ্লিট হয়ে যায়, দ্বিতীয় তলা, তৃতীয় তলা বা উপরের তলাগুলোর জন্য কিন্তু কলামের রড ছাড়তে হয়। তো ছাদের উপরে কলামে যখন রড ছাড়তে হয় তখন এই জায়গায় কিন্তু অনেকেই অনেক বড় মিস্টেক বা ভুল করে থাকেন। অর্থাৎ ছাদের উপরে কলামগুলোর রড কীভাবে ছাড়া উচিত এবং নিয়মটা কি, সেটি আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব এবং কিভাবে রড ছাড়তে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা এই কলামটি একটু দেখুন। ছাদ ঢালাই হওয়ার পরে এই কলামটিতে রড ছাড়া হয়েছে এইভাবে। অর্থাৎ এখানে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে 6টি রড রয়েছে এবং মাঝখানে রড দুটি বড় করে রাখা হয়েছে এবং দুই সাইডের রড দুটি একটু ছোট করে রাখা হয়েছে। তো এটি কিন্তু আসলে নিয়ম যে সবগুলো রড আপনাকে সমানভাবে কেটে রাখা যাবে না। যদিও বা আপনি সবগুলো রড একসাথে কেটে রাখেন তাহলে রডগুলো যথেষ্ট পরিমাণ বড় রাখতে হবে। অর্থাৎ এখানে যদি দেখেন যে রডগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বড় করে রাখা হয়েছে। এভাবে আপনাকে রডগুলো বড় করে রাখতে হবে। অনেকে রয়েছেন একদম ছাদ লেভেলে কিছুটা অল্প রড ছেড়ে রেখে দেন, বা মিস্ত্রি রড যখন বসান কলামের তখন এইভাবে চিন্তা না করেই তিনি রড যেটা রয়েছে সেটাই দিয়ে দেয়। সেটা কিন্তু অনেক মারাত্মক ভুল। পরবর্তীতে কিন্তু কলামের রড জোড়া দিতে দেখা যায় যথেষ্ট পরিমাণ ল্যাপিং বা জোড়ার জন্য যে জয়েন্টটার জন্য যে জায়গা প্রয়োজন সেটি পাওয়া যায় না। এজন্য রডগুলো অবশ্যই এভাবে বড় করে রাখবেন। এটা হচ্ছে প্রথম কথা, হচ্ছে রডটা একটু মোটামুটি বড় করে রাখতে হবে, মোটামুটি 2 হাত পরিমাণ বড় রাখা প্রয়োজন। এরপর আরেকটি কলাম যদি আপনাদেরকে দেখাই, এই কলামটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এটি হচ্ছে আরেকটি কলাম। এই কলামটিতে কিন্তু রড একদম ছোট বড় করে ছাড়া হয়েছে, অর্থাৎ মাঝখানের রড দুটো অনেক বড় করে ছাড়া হয়েছে এবং সাইডের রডগুলো চার সাইডেরগুলো ছোট, মাঝখানেরগুলো আরেকটু বড়, অর্থাৎ বিভিন্নভাবে ছাড়া হয়েছে। এটি কিন্তু আসলে অ্যাকচুয়াল নিয়ম। অর্থাৎ যখন এই রডগুলো জোড়া পড়বে তখন কিন্তু সবগুলো জোড়া একসঙ্গে পড়বে না। তো আপনারা চিন্তা করবেন সবসময় রড ছাড়ার সময়, যদি মনে করেন যে রড অপচয় করবেন না, তাহলে রডগুলো আপনারা মোটামুটি এরকম ছোট বড় করে ছাড়বেন। তবে সব ছোটোটা যেন অবশ্যই 1.5 হাতেরও বেশি থাকে, তাহলে যেটা হবে জোড়াগুলো দেওয়ার সময় মিস্ত্রিরা সঠিকভাবে জোড়াগুলো দিতে পারবে এবং সবগুলো জোড়া একসাথে পড়বে না। এবার যদি আমি আপনাদেরকে আরেকটি কলাম দেখাই তাহলে আরও ক্লিয়ার হবেন বিষয়টি। এই কলামটি দেখুন, এই কলামটিতে কিন্তু সবগুলো রডের মাথা প্রায় সমান, কিন্তু এখানে কিন্তু জোড়া দিতে কোনো সমস্যা হবে না, কারণ এই রডগুলো যথেষ্ট পরিমাণ লম্বাভাবে ছাড়া হয়েছে।
অনেকেই যেটা করেন সেটি হচ্ছে এই রডগুলোকে ছাড়ার সময় দেখা যাচ্ছে এই যে আমাদের ফ্লোর লেভেল রয়েছে, ফ্লোর লেভেল থেকে খানিকটা এতটুকু পরিমাণ হয়তোবা ছেড়ে রেখে দেন যে একটু ছাড়লেই মনে হয় হয়ে যাবে বা এতটুকু ছাড়েন। অনেকেই মনে করেন যে 6টি রডের মধ্যে একটি রড ছাড়ায়নি, না, একটি রড দেখা যাচ্ছে ছাদের মধ্যেই রয়ে গেছে। পরবর্তীতে কিন্তু সেখানে ড্রিল করে আবার তুলতে হয়, যেটি কিন্তু স্ট্রাকচারের জন্য দুর্বল এবং এটি কিন্তু বোর্ডেও সঠিক নিয়ম নয়। তাই ছাদ ঢালাই করার সময় অবশ্যই মাথায় রাখবেন যে কলামের রডগুলো যেন সঠিকভাবে ছাড়া হয়। দরকার হলে যদি মিস্ত্রিরা কলাম ঢালাই করার পরে ভুল করে ফেলে বা ছাদ ঢালাইয়ের আগে আপনি দেখেন যে রড যথেষ্ট পরিমাণ ছাড়া হয়নি, তাহলে সেটাকে সেই সময়ে ঢালাইয়ের মধ্যেই জয়েন্ট দিয়ে রডটা বড় করে তারপর ছাদটি ঢালাই করবেন। এটি অবশ্যই মাথায় রাখবেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটি কিন্তু অনেকেই ভুল করে, যেটা অবশ্যই আপনারা করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।